নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, SMART COOKIE YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউতে দু মিনিটের ডেমো দেওয়া বেশ চ্যালেঞ্জিং, তবে আপনি যদি কিছুটা কৌশলী হন, এটাই আপনার কাছে সেরা সুযোগ। ঘনবস্তু বোঝানোর ক্ষেত্রে বই বা মুখস্থ সংজ্ঞার চেয়ে বাস্তব উদাহরণ ব্যবহার করা বেশি কার্যকর। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ঘনবস্তুর ধারণা কিভাবে দেবেন, যদি আপনার কাছে সেটা জানতে চাওয়া হয়, আপনি চাইলে এমনভাবেও প্রেজেন্ট করতে পারেন। আপনি প্রথমে বোর্ডে একটা বৃত্ত আঁকবেন এবং হাতে ডাস্টারটা তুলে নেবেন। তারপর, গুড মর্নিং ক্লাস, সকলে ভালো তো? বেশ বেশ বেশ। বোর্ডে দেখো তো আমি কি এঁকেছি এটা। হুম, এটা একটা গোল চাকা, তাই না? আচ্ছা, আমি কি এই চাকাটাকে বোর্ড থেকে টেনে বাইরে বের করতে পারবো? পারবো না, কারণ এটা শুধু একটা ছবি, এর তো কোনো শরীর নেই, তাই না? কিন্তু দেখো আমার হাতে এই যে ডাস্টারটা আছে, এটাকে আমি ধরতে পারছি, ঘোরাতে পারছি। কেন বলো তো? কারণ এর একটা ভরাট শরীর আছে। এই ভরাট জিনিসগুলোকেই আমরা বলি ঘনবস্তু, বুঝলে? তোমাদের খাতায় আঁকা একটা আম আর তোমাদের ব্যাগে থাকা একটা আসল আম, বলো তো এ দুটোর মধ্যে কি তফাৎ? খাতার আমটা কি খেতে পারবে? পারবে না, তাই না? কিন্তু আসল আমটা খেতে পারবে, কারণ আমটার তো একটা শরীর থাকবে, সেটা হাতেও ধরা যাবে, কিছুটা জায়গা জুড়েও থাকবে। এই আসল আমটাই হলো ঘনবস্তু। ঘনবস্তুর তিনটে বন্ধু আছে, লম্বা, চওড়া আর উচ্চতা। এই তিন বন্ধু যেখানেই একসাথে থাকে সেখানেই ঘনবস্তু তৈরি হয়। এবার তোমরা বলো তো, আমাদের ক্লাসরুমটা কি একটা ঘনবস্তু? হ্যাঁ, কারণ এই রুমটার ভেতরে আমরা সবাই থাকতে পারছি, আর এর একটা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, আর ছাদটা কতটা উঁচুতে সেটাও আমরা দেখতে পাচ্ছি। তাহলে মনে রাখবে, যা আমরা ছুঁতে পারি, যা চ্যাপ্টা নয়, যা কিছুটা জায়গা জুড়ে থাকে, আমরা তাকেই বলবো ঘনবস্তু। বুঝতে পেরেছো? তাহলে আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ক্লাসে। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।